আপনারা দেখছেন channel 26 bulletin.
১৫ থেকে ২০ লক্ষ টাকার প্রয়োজন মাওলানা সিরাজুল ইসলামের। স্ত্রী সন্তান নিয়ে বাঁচতে চায় মাওলানা সিরাজুল ইসলাম। সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার ৪ নং ইসলামপুর ইউনিয়নের ২ কিডনি ডেমেজ নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। কে এই সিরাজুল ইসলাম? দেশ ও প্রবাসীদের কাছে সাহায্যের আকুল আবেদন। মাওলানা সিরাজুল ইসলাম এর বিকাশ হল 01302704235। ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট নম্বর হল 205077702233188885। সিলেট থেকে লাকি আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
জাতীয় দৈনিক বিকাল বার্তার পক্ষ থেকে আমি লাকি আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ক্যামেরা পর্দার সামনে দেখতেই পাচ্ছেন, বর্তমানে রয়েছে সিলেটের শিবগঞ্জের সোনারপাড়া এলাকায়। শিবগঞ্জ সোনারপাড়া, উনি বর্তমানে একটি বাসায়। ওনার মনে হচ্ছে সিলেটের মৌলভীবাজারগঞ্জের উপজেলা হচ্ছে ইসলাম ইউনিয়নের ৪ নং ওয়ার্ড, ওনার স্থায়ী বাড়ি। অনেক একটা আবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উনি আসলে দেখতে মনে হচ্ছে একজন যুবক। দুঃখজনক হলেও একটা সত্য যে উনার দুটি কিডনি ড্যামেজ। অনেক টাকা পয়সা সঞ্চয় যা জমানো এই সুস্থ হওয়ার জন্য, সংসারকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে নিজেকে বাঁচানোর জন্য, পরিবারের স্বার্থে। ওনার থেকে শুনবো কিভাবে এই রোগে মানে কতদিন উনি আক্রান্ত এবং বর্তমান পরিস্থিতি ওনার, উনি কি বলেন। সাথে থাকুন, দেখুন জাতীয় দৈনিক বিকাল বার্তা। ভালো লাগলে লাইকটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার মূলত এই যে কিডনি ড্যামেজ হয়েছে কিভাবে জানলেন বা কোন জায়গায় কোন হাসপাতালে আগে আপনি গিয়েছেন?
আমার প্রথমে কিডনি ড্যামেজ হওয়ার আমার প্রস্রাবের থলিতে ব্যথা করতো, থলিতে ব্যথা করতো। তখন আমি ডাক্তার গুরুকে দেখাইছি না, তখন আমাকে এর আগে পপুলার চিকিৎসা করেছি শফিক জুয়েল স্যার, উনি আমাকে 6 মাস চিকিৎসা করছেন। উনি একটু ভুল চিকিৎসা করছেন, যার অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে আমার কমে নাই। তারপরে আমি আবার সিদ্দিকুর রহমান স্যারের কাছে আসছি, সিদ্দিকুর রহমান স্যারে আমার ট্রান্সফার করছে সাইফুল ইসলাম স্যার কাছে। সাইফুল ইসলাম স্যারের কাছে 2-3 বার দেখানোর পরে আমি সান্ত্বনা পাই নাই যে সিলেট থেকে ভালো হবে ঢাকা, উন্নত চিকিৎসা হবে। তারপর আমি ঢাকায় চিকিৎসা যাই, ঢাকা চিকিৎসা অনেকবার করছি।
ঢাকায় কোন হাসপাতালে?
ঢাকা আমি প্রথমে লেবিডি গেছি, এরপরে কিডনি ফাউন্ডেশনে চিকিৎসা করছি অনেক বছর, প্রায় 3 বছর ধরে, 3.5-3 বছর আমার চিকিৎসা চলছে সেখানে। তারপরে কোনো উন্নতি হয় নাই। ধারাবাহিক এভাবে আস্তে আস্তে আমার দুর্বলতা ছিল, ওষুধ খাইতে পারিনি টাকা পয়সার অভাবে, এরপরে কিডনি ড্যামেজ হয়ে গেছে। বর্তমানে আমি ইবনে সিনা, সিলেট ইবনে সিনা এখানে চিকিৎসা অবস্থায় আছি।
তারপর ডাক্তারই বলছে যে দুটা কিডনি আপনার ড্যামেজ হয়ে গেছে।
জি।
এখন এই কিডনি মানে আমরা তো যতটুকু জানি দুটো কিডনি ড্যামেজ হয়ে গেলে একজন মানুষ খুব রিস্কে রয়েছে। তারপর ডাক্তার কি বললো? আর কোনো কিডনি ট্রান্সফার এই ব্যাপারে কিছু বলছে কি?
ডাক্তার বলছে যে আপনার তো দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, এবার আপনি আপনার বয়স কম, এখন ডায়ালিসিস চলছে, ডায়ালিসিস করে করে তো সারা জীবন বাঁচতে পারবেন না, অনেক টাকার প্রয়োজন। তাই আপনি যদি একটা কিডনি ট্রান্সফার করতে পারেন তাহলে আপনি সারা জীবন আল্লাহ তাআলা যতদিন হায়াত আপনাকে বাঁচিয়ে রাখে চলতে পারবেন। তো আমার কিডনি ট্রান্সফারের জন্য আমার আম্মুর সাথে আমি যোগাযোগ করছি, কিডনি পাওয়া যায় টেস্ট করছি, মিলছে না, ব্লাড গ্রুপের সাথে মিলে নেই, কিডনিও মিলে নেই। আমার স্ত্রীর সাথে আমি তাই করছি, ডাক্তার টেস্ট করছে, করে দেখছি স্ত্রীর সাথে মিলছে। তো স্ত্রী তার স্বেচ্ছায় তার মন থেকে আমাকে কিডনি দিয়ে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতেছে।
আপনার নামটা আর বয়সটা যদি বলতেন।
আমার নাম মাওলানা সিরাজুল ইসলাম, বয়স 28।
আচ্ছা, এখন এই যেহেতু আপনার ওয়াইফে একটা মানে কিডনি দিতে তাই রাজি হয়েছেন, তখন সর্বমোট কত টাকা খরচ যেতে পারে? আপনারা দুজনেই একটা কিডনি দিলে দুজনেই সুস্থতার একটা বিষয় আছে এবং একটা ডাক্তারের অনেক অ্যামাউন্ট, বিগ বড় একটা অ্যামাউন্ট দরকার। কত টাকা হইলে মনে করেন যে আপনার এই সমস্যার সমাধান হইতে পারে?
ডাক্তার বলছে এবং এটা কিডনি আগে এবং কিডনি ট্রান্সফারের আগে এবং পিছনে ওষুধ সহ প্রায় 15-20 লক্ষ টাকার মতো লাগতে পারে।
আপনার কি এই 15-20 লক্ষ টাকা যেহেতু লাগবে, এর মধ্যে কি কোনো আপনার কাছে কিছু সঞ্চয় রয়েছে কিনা?
আমার কাছে মানে আমি একটি মাদ্রাসা শিক্ষকতা করতাম কওমি মাদ্রাসায়। তো আপনারা সবাই জানেন কওমি মাদ্রাসায় শিক্ষকতা করলে 7,000 থেকে 8,000 টাকা বেতন দেয়। তো সেই টাকা দিয়ে সংসার চালানো সম্ভব না। তো সেই টাকা দিয়ে সঞ্চয়ের টাকা তো মানে অনেক দূরের কথা।
দূরের কথা।
তো আমার কাছে এক টাকাও নাই। আমি এখানে চিকিৎসা এখন পর্যন্ত করতেছি, প্রায় 2-3 লক্ষ টাকা গেছে। সবাই গ্রামের মানুষ আমাকে সহযোগিতা করেছে, তার বিদায় আমি এখন পর্যন্ত চিকিৎসা করতেছি। না হয় আমি এতদিন চিকিৎসা করা আমার পক্ষে সম্ভব ছিল না, মৃত্যুর সাথে হয়তো পাঞ্জা করতাম।
আপনাদের সন্তান কয়জন?
আমার এক ছেলে,
তার বয়স?
বয়স 3 বছর হবে, 3 বছর।
আপনার এই যে মৌলভীবাজার এলাকার যেমন দেশ বা প্রবাসে যারা রয়েছেন, এই পর্যন্ত কেউ কি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন কি না প্রবাস থেকে?
আমার এলাকা প্রবাস থেকে অনেকে হাত বাড়িয়েছে, মানে তাদের সামর্থ্য অনুযায়ী অল্প অল্প করে, তেমন বড় আকারে এখন পর্যন্ত আসে নাই।
চা প্রত্যেকে অল্প অল্প করে সীমিত করে সহযোগিতা করতেছে, এখনও করতেছে।
কিন্তু আপনার তো অনেক টাকার দরকার।
হ্যাঁ, আমার অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা, তাহলে সর্বশেষে আপনি দেশ ও প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই, আমার প্রত্যেক মানুষেরই জীবন আছে, প্রত্যেক মানুষ চায় পৃথিবীতে বেঁচে থাকতে সারা জীবন। যেহেতু আমার পরিবার আছে, একটি সন্তান আছে, সন্তানের দিকে তাকালে আমার অনেক কষ্ট হয়। তো আমিও চাই দুনিয়াতে বেঁচে থাকতে শুধু সন্তানের জন্য। তাই দেশ এবং প্রবাসী সবার কাছে আমার একটি অনুরোধ, আমি যেহেতু মানে আমার বয়স কম, তাই আমাকে বাঁচানোর জন্য আমারও আর্থিক অবস্থা দুর্বল, এরকম চিকিৎসা করার সামর্থ্য নাই।
আকুল।
তাই সবার কাছে আমি সহযোগিতা চাই যাতে আমার চিকিৎসার জন্য কোনো দুর্বলতা না হয় এবং সবাই যদি অল্প অল্প করে 10 টাকা 20 টাকাও করিয়া বা 1 লক্ষ টাকা করে যার সামর্থ্য অনুযায়ী আমাকে সহযোগিতা করতে পারেন, তাহলে হয়তো আমার জীবন আবার ফিরে আসবে আগের মতো, আমার আগের মতো জীবন সেটাই আমি আবার ফিরে পেতে চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাবার আগে বলতে চাচ্ছি, আপনারা সবাই সিরাজুল ইসলাম ওনার মুখ থেকেই শুনলেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই।